অর্থাৎ আমরা তাশাহুদ অবস্থায় যেভাবে থাকি এভাবে থাকবে না, পায়ের আঙ্গুলগুলো অনেকটাই কেবলামুখী হয়ে থাকবে এবং সেভাবেই আমরা সেজদারত থাকব, আর পাটা মিলিত থাকবে, মিলিত। আমাদের অনেকে ফাঁক রাখেন, কিন্তু সুন্নাহ হচ্ছে পাকে এভাবে মিলিত রাখা। বুঝতে পেরেছেন? জি।
জাযাকাল্লাহ খায়ের। সর্বশেষ প্রশ্নটা হচ্ছে যে শেখ, আরবরা ফিলিস্তিনের জন্য কি করছে? একজন ভাই প্রশ্ন করছে যে বিশেষ করে বর্তমানে সৌদি আরবকে বিশেষ করে অনেকেই কটাক্ষ করতেছে, তো এই পরিস্থিতিতে আমাদের অবস্থান আসলে ফিলিস্তিনিদের জন্য কি করছে এই পরিস্থিতিতে?
আরবরা, আচ্ছা
অল্প প্রশ্ন, মানে একজন একটু কনফ্লিক্টেড প্রশ্ন করছেন, সেটা হচ্ছে আমি জাস্ট তিনটা বিষয় বলি, এটার একটাই প্রশ্ন একটাই।
আচ্ছা, প্রশ্নটার আগে আমি ছোট্ট একটা ছোট্ট ঘোষণা আছে, সেটা হচ্ছে আজকে আমার সাথে আমার এক সাথী এসেছেন, ওনার কাছে আমার কিছু বই আছে।
উনি
আমার লেখা বইগুলো আপনারা, আমরা এলমি বই লেখারই চেষ্টা করেছি, সংগ্রহ করতে পারেন, বাইরে হয়তো আছে। এক। দ্বিতীয় হচ্ছে আমাদের একটা প্রতিষ্ঠান আছে অনলাইন তাইবা একাডেমি, যেখানে বিশুদ্ধ আকীদার আলোকে আমরা কিছু কোর্স দিয়েছি। একটা কোর্স হচ্ছে ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডি, যেটা জানুয়ারির এক তারিখ থেকে শুরু হবে। আপনারা পৃথিবীর যেখানেই থাকেন না কেন এনরোল করতে পারেন। দ্বিতীয় আরেকটা কোর্স এখন চালু আছে, সেটি হলো ডিপ্লোমা ইন অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ। যারা স্পোকেন অ্যারাবিক শিখতে চান তাদের জন্য এটা চমৎকার একটা কোর্স। আর যারা কোরআন ঠিক করতে চান, সময় পান না, অনলাইনে শিখতে চান লাইভ ক্লাসের মাধ্যমে, তাদের জন্য আমাদের আছে তালিমুল কোরআন এবং অ্যাডভান্স তালিমুল কোরআন। এরকম বেশ কিছু কোর্স আমরা অফার করেছি। আরেকটা ভালো কোর্স অফার করেছি, আমরা তো পারিবারিক জীবনে অনেক সমস্যা দেখি, শাশুড়ি বউয়ের যুদ্ধ, তালাকের সমস্যা, বিবাহের সমস্যা ইত্যাদি, এসব কিছু নিয়ে আমরা একটা কোর্স করেছি, এটার বইও আছে, ইসলামের আলোকে পারিবারিক জীবন। ইসলামের আলোকে পারিবারিক জীবন, এই ধরনের কোর্সগুলো আপনারা করবেন, বইগুলো সংগ্রহ করবেন। এতটুকু আপনাদের কাছে আমি একটা সুসংবাদ দিয়ে গেলাম। আল্লাহ তৌফিক দান করুন। জি, প্রশ্ন করেন।
জি আলহামদুলিল্লাহ। আর শায়েখের যে বইগুলি মসজিদের সামনে স্টলে আছে, আপনারা কাইন্ডলি একটু সংগ্রহ করবেন এখানে। আর প্রশ্ন হচ্ছে, উনি প্রথম বলছেন যে তাগুত কাকে বলে? আল্লাহ ব্যতীত যা কিছু ইবাদত করা হয় তাই যদি তাগুত হয়, তাহলে খ্রিস্টান সম্প্রদায় ঈসা আলাইহিস সালামের ইবাদত করে, সেক্ষেত্রে ঈসা ইসলাম কি তাগুত তাহলে?
ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী ও রাসূল।
রাসূল।
কোরআন এটা কিন্তু এস্টাবলিশ করে দিয়ে গিয়েছে, গিয়েছে কিনা? অতএব ঈসা আলাইহিস সালামের প্রতি আমাদের থাকবে বিশ্বাস যে তিনি আল্লাহর নবী ও রাসূল, এবং পাঁচজন যে স্পেশাল রাসূল আছেন তার মধ্যে উনি একজন, উলুল আজম মিনার রসুল। ঈসা আলাইহিস সালামকে যদি কেউ ইবাদত করে, এই আলোচনাটাও কিন্তু আল্লাহ তাআলা কোরআনে করেছেন। তিনি ঈসা আলাইহিস সালামের মুখে তিনি বলছেন, আমি তো কাউকে বলি নাই যে আমাকে ইলাহ বানাতে। তাহলে ইলাহ যারা বানিয়েছে কল্পিত একজন ব্যক্তিকে, ওরা কিন্তু ঈসা আলাইহিস সালামকে বানায়নি। আপনি খেয়াল করে দেখেন, তারা মনে করে যে ঈসা আলাইহিস সালাম ক্রুশবিদ্ধ হয়েছেন, হয়েছেন কিনা? তাহলে তারা যদি পূজা করে সেই ক্রুশবিদ্ধ লোকের পূজা করে, তারা কিন্তু আসমানে যে ঈসা আলাইহিস সালাম এখনও আছেন তার পূজা কিন্তু তারা করে না। তাহলে তারা ভুল জায়গায় পূজা করতেছে। তাইলে যাকে তারা ক্রুশবিদ্ধ করেছে সে কি ঈসা আলাইহিস সালাম ছিল? আল্লাহ বলছেন বার রাফাআহুল্লাহু ইলাইহি, আল্লাহ তো তাকে উপরেই তুলে নিয়েছেন। অতএব ঈসা আলাইহিস সালামের কোনো ধরনের ইবাদত করার সুযোগ তাদের নেই। তারা ভুল ব্যক্তির পূজা করছে অথবা তার প্রতিকৃতি বানিয়ে তারা পূজা করছে, যাকে তারা পেয়েছিল পরে ক্রুশে যেই বনি ইসরায়েলের লোকেরা চড়িয়েছিল সেই লোকে তারা পূজা করছে। অতএব যদি কেউ কোনো মূর্তির পূজা করে, কোনো কল কল্পিত কিছুর পূজা করে অথবা ইবাদত করে, অবশ্যই সেটা তাগুত। কিন্তু ঈসা আলাইহিস সালামকে তাগুত বলাটা এটা কুফরি হবে, বুঝতে পেরেছেন? কারণ প্রকৃত ঈসা আলাইহিস সালামের ইবাদত তারা করছে না। জি,
জাযাকাল্লাহ খায়র ওয়া আহসানাল জাযা। শাইখকে ওনার মূল্যবান প্রশ্ন উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ। এই পর্যায়ে আরেকটি প্রশ্ন হচ্ছে কমন প্রশ্ন, একদম শাইখ সংক্ষেপে দিলেই হবে। উনি জানতে চাচ্ছেন যে সালাত শেষে বৈঠকে যে তাওয়াররুক করে বসার নিয়ম, এইটা উনি জানতে চাচ্ছেন আর কি।
তাওয়াররুক হচ্ছে বাম পা ডান পায়ের নিচ দিয়ে বের করে দেওয়া এবং ডান পাকে খাড়া রাখা। ডান পাকে খাড়া রেখে ডান পায়ের নিচ দিয়ে বাম পায়ের গোড়ালি বের করে দেওয়া। আমি আপনাদের সহজে বোঝার জন্য বললাম, এই ধরনের বসাকে কি বলা হয়? তাওয়াররুক। এটা সুন্নাহ। তবে এটা কখন সুন্নাহ এটা নিয়ে আমাদের ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে। এক দলের মতে প্রত্যেক বৈঠক যেখানে সালাম ফিরানো হয় সেখানে তাওয়াররুকটা সুন্নাহ। ফলে তারা বলছেন দুই রাকাতওয়ালা নামাজের শেষ বৈঠকে, এখান তো বৈঠক শেষটা একটাই, আর চার রাকাতওয়ালা নামাজের চতুর্থ রাকাতে, যেহেতু চতুর্থ রাকাতে যেমন জোহর আসরের চতুর্থ রাকাতে আমরা সালাম ফিরাই, তাহলে এই সালাম ফেরানোর আগে যে বৈঠকটা সেখানে তাওয়াররুক হবে। আরেক দল ওলামায়ে কেরাম বলেছেন যে না, দুই রাকাতওয়ালা নামাজে কোনো তাওয়াররুক নেই, তাওয়াররুক হবে চার রাকাতওয়ালা নামাজে, এবং প্রথম বৈঠকে কোনো তাওয়াররুক হবে না, শেষ বৈঠকে হবে তাওয়াররুক। তো এক্ষেত্রে আমার কাছে এই শেষোক্ত মতটাই শক্তিশালী মনে হয়। আমি মানে বিস্তারিত আলোচনা না করে সংক্ষেপে এতটুকুই বলবো। তবে যেহেতু এটা ফিকহি ইখতিলাফ, যারা প্রত্যেক মানে বৈঠকে যেখানে সালাম ফেরানো সেখানে করতে চান করতে পারেন, তবে শক্তিশালী মত হচ্ছে চার রাকাতওয়ালা নামাজের চতুর্থ রাকাতে তাওয়াররুক করা। তাওয়াররুক যদি মিস হয় তাহলে কি তার সালাত বেদাত হয়ে যাবে? না, হবে না।
যেহেতু তাওয়াররুক ছাড়াও নামাজ পড়ার সুযোগ আছে। বরং আমাদের আরব শায়েখদের মধ্যে অনেকেই বলেছেন মুসল্লিরা তাওয়াররুক করতে গিয়ে যদি তাদের নিজেদের মধ্যে বসার কষ্ট তৈরি হয়ে যায় তখন সে তাওয়াররুক করবে না। তাহলে যদি কোনো ব্যক্তি ইমাম হয় অথবা মুনফারেদ হয় তাহলে তিনি তাওয়াররুক করবেন, আর মুসল্লিদের মধ্যে সেই ব্যক্তি তাওয়াররুক করবেন যে ব্যক্তি তাওয়াররুক করলে তার পাশের মুসল্লির কোনো কষ্ট হয় না, অন্যথায় তাওয়াররুক করবেন না। জি,
জাযাকাল্লাহ খায়ের। আর সর্বশেষ আমাদের দুটা প্রশ্ন আছে। একটা হচ্ছে সিজদারত অবস্থায় আমাদের পায়ের অবস্থান কিভাবে থাকবে?
সেজদারত অবস্থায় আমাদের দুই পাও উঠানো অবস্থায় থাকবে, অর্থাৎ আমরা তাশাহুদ অবস্থায় যেভাবে থাকি এভাবে থাকবে না, পায়ের আঙ্গুলগুলো অনেকটাই কেবলামুখী হয়ে থাকবে এবং সেভাবেই আমরা সেজদারত থাকব, আর পাটা মিলিত থাকবে, মিলিত। আমাদের অনেকে ফাঁক রাখেন, কিন্তু সুন্নাহ হচ্ছে পাকে এভাবে মিলিত রাখা, বুঝতে পেরেছেন? জি।
জাযাকাল্লাহ খায়ের। সর্বশেষ প্রশ্নটা হচ্ছে যে শেখ, আরবরা ফিলিস্তিনের জন্য কি করছে? একজন ভাই প্রশ্ন করছে যে বিশেষ করে বর্তমানে সৌদি আরবকে বিশেষ করে অনেকেই কটাক্ষ করতেছে, তো এই পরিস্থিতিতে আমাদের অবস্থান আসলে ফিলিস্তিনিদের জন্য কি করছে এই পরিস্থিতিতে?
আরবরা, আচ্ছা, আমরা বাংলাদেশে থেকে অনেক মিস ইনফরমেশন পাই, ভুল তথ্য পাই। ফেসবুক তো হলো ভুল তথ্য ভাণ্ডারের মার্কাজ, ঠিক কি না? ফলে আমরা অনেক ধরনের ভুল বক্তব্য পেয়ে মন্তব্য করি। আরবদের ব্যাপারে যেটা জানি, পঁচাত্তর বছর ধরেই আরবরা ফিলিস্তিনের পাশেই আছেন। কতটা ইফেক্টিভলি থাকতে পারছেন সেই বিচার আমি বাংলাদেশে বসে কিভাবে করব? আমি নিজে সাক্ষী, সৌদি আরবে যখন আমি পড়তাম আমি দেখেছি দুই তিন দিনে এক বিলিয়ন ডলারের চাইতেও বেশি তারা ফিলিস্তিনিদের পক্ষে সৌদি আরব সৌদি আরবের ওলামায়ে কেরাম টিভিতে বসে বসে তারা মানে ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে, ভাই ভাই বোনদের পক্ষে তারা সাহায্য সহযোগিতা তুললেন। এখনও আমি যতটুকু জেনেছি সৌদি আরবের প্রচুর মানুষ তো বটেই, এমনকি প্রশাসকদের অনেকেই তারা ফিলিস্তিনিদের প্রতি তাদের সাহায্য অব্যাহত রেখেছেন। প্রকাশ্যে কে কতটুকু রাখতে পেরেছেন সেটা জানি না, কিন্তু যার যতটুকু সাধ্য আছে আরব ভুবনের প্রায় সবাই অথবা অধিকাংশ মানুষ তারা প্রত্যেকেই ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো আছেন, ফিলিস্তিনের প্রতি তাদের সহানুভূতি ব্যক্ত করেছেন। এর অসংখ্য নজির আপনি আছেন, আপনি যদি খুলে এর দলিল খুঁজতে চান, এর পক্ষে ওলামাই কেরামের বা স্কলারদের বক্তব্য খুঁজে পেতে চান সেটা পারবেন। আমাদের মুসলিমদের বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা একে অপরের মধ্যে খুবই কাদা ছোঁড়াছুড়ি করি, করি কিনা বলেন? করি। এবং এর মধ্য দিয়ে সবসময় ফোকাস করার চেষ্টা করি উনি খারাপ, ইনি খারাপ, ইনি এটা কেন করছেন না। আমাকে অনেকে বলেন যে আপনি কেন এটা করছেন না, আপনি কেন একে গালি দিচ্ছেন না, আপনি কেন এই রাজনৈতিক বক্তব্য রাখছেন না। না, আমি বলি আপনি কেন রাখছেন না? ধরেন আমি পারলাম না, আপনি কেন রাখছেন না? তখন আর কিছু বলে না। মানে এটা হচ্ছে আমাদের একটা ব্লেমিং সিস্টেম আমাদের মধ্যে খুব অ্যারাইজ করেছে। ফেসবুকে নানাখানে আমরা নানা ধরনের সমালোচনা করি। যাই হোক, আমি মনে করি যে যার যতটুকু সাধ্য তারা করছেন, আর যারা করছেন না তাদেরকে তো আল্লাহ দেখছেন, তাই না? যদি কেউ এমনই থাকেন যে ফিলিস্তিনদের প্রতি ভালোবাসা পোষণ করেন না অন্যায়ভাবে, তাহলে সেটা তো আল্লাহ দেখছেন, সেটার বিচার তো আপনার আমার আন্দাজে করার কথা না, তাই না? আমি কি বলতে পারবো যে বাংলাদেশের কিছু মানুষ ফিলিস্তিনিদের বিপক্ষে দাঁড়িয়েছে আন্দাজে? এটা কি বলতে পারবো? বলতে পারবো না। আমি সবাইকে বলবো আমরা একের প্রতি অন্যের সহানুভূতি রাখি। অবশ্যই ফিলিস্তিনি মুসলিমদের প্রতি আমাদের সহানুভূতি, ভালোবাসা আছে, তাদের জন্য দোয়া আছে। আমি আমি অনেক দোয়া শুনেছি ইদানিংকালেও অনেক দোয়া শুনেছি খাতিবদের হারামাইনের মধ্যে ফিলিস্তিনিদেরকে আল্লাহ যেন এই ইহুদিদের অত্যাচার নির্যাতন থেকে রক্ষা করেন, বাইতুল মাকদিসকে আল্লাহ যেন ইহুদিদের থেকে রক্ষা করেন, এরকম দোয়া অনেক শুনেছি, আপনারাও শুনছেন। অতএব আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন নিরপেক্ষভাবে প্রত্যেকটা সিচুয়েশনের আমরা বিশ্লেষণ করি এবং সত্যের পক্ষে দাঁড়াই। জি
শেখ, আপনার অনুমতিক্রমে যদি বলেন দুইটা প্রশ্ন আর করব। এখানে একজন বসেছিল, প্রশ্ন করছে।
আচ্ছা, এই দুটি শেষ প্রশ্ন বলেন।
রাইট, এক্সিলেন্ট, জাযাকাল্লাহ খায়ের। উনি প্রশ্ন করছেন যে সাম্প্রতিক মিডিয়াতে শেখ ইবনে তাইমিয়ার একটা টম, মানে হচ্ছে মাজারের মতো ঘুরতেছে, যে কোনো একটা ইউনিভার্সিটিতে বা কোথাও আছে, ইন্টারনেটে ঘুরতেছে আর কি, যে শেখ ইবনে তাইমিয়ার মাজার আছে, এটা কতটুকু সত্য আসলে নিউজটা?
কোথায়? আচ্ছা আচ্ছা, আমি এ সম্পর্কে কিছুই জানি না, এই প্রথম শুনলাম। শেখ শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, উনি তো শেখ না, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ, তিনি মাজার কেন্দ্রিক যত বেদাত আছে তার মধ্যে সবচেয়ে সংগ্রামী মুসলিম ছিলেন। অতএব তার কবরকে কেন্দ্র করে মাজার হবে এটা ভাবা যায় না। যদি কেউ অন্যায়ভাবে করে তার জন্য তিনি দায়ী নন। তবে আমার মনে হয় অতীতের এই সমস্ত কবর কেন্দ্রিক যেই সিস্টেমগুলো এখন চালু হয়েছে, এটা অনুমানের ভিত্তিতে একদল মানুষ হয় তাকে বিতর্কিত করার জন্যে, অথবা ওই এলাকার কিছু বিভ্রান্ত মানুষ আন্দাজের উপর ভর করে যদি করে থাকে এটা করেছে। কিন্তু আমার মনে হয় এটা তাহকিক করা দরকার। আপনারা যারা আছেন অনলাইনে তাহকিক করে বের করবেন, প্রয়োজনে ওই দেশে গিয়ে দেখবেন যে আসলে এর সত্যতা আদৌ আছে কি না। আর যদি সত্যতা থাকে, আমি বলেছি, তাহলে বিভ্রান্ত এক মানুষ সেটা করছে, সত্যের পক্ষের মানুষ সেটা কখনোই করবে না।
জাযাকাল্লাহ খায়ের।
শাইখ, সর্বশেষ প্রশ্ন হচ্ছে, ফিলিস্তিনিদের উদ্দেশ্যে টাকা পাঠানোর জন্য আমাদের কোনো নির্ভরযোগ্য সোর্স আছে কিনা?
আমার জানা মতে নির্ভরযোগ্য কোনো সোর্স নাই। ইতিমধ্যে আমি যে সকল বিষয় অবহিত হয়েছি, আমাদের বাংলাদেশের কিছু ভাইয়েরা মধ্যপ্রাচ্যের মাধ্যমে যেতে গিয়েও শুধু বাধাগ্রস্ত নয়, তারা অনেক প্রবলেমে পড়েছেন। আর এখান থেকে যতটুকু জানি নির্ভরযোগ্য কোনো সোর্সই নাই। ফলে আমার কাছে মনে হয় আন্দাজের উপর ভর করে এই কাজটা করা যাবে না। আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে যে নির্ভরযোগ্য কোনো সোর্স আছে কিনা। অনেক প্রতিষ্ঠান হয়তো টাকা তুলছে, কিন্তু যতটুকু জানি এগুলো আসলে ফিলিস্তিনিদের কাছে পৌঁছছে না। এটা আমি যতটুকু জানি, আমার জানা সঠিক নাও হতে পারে, আমি এটা বলে দিচ্ছি। বাট আমি এখনও পর্যন্ত কোনো নির্ভরযোগ্য, অন্তত গত এক দেড় বছর ধরে কোনো নির্ভরযোগ্য সোর্সের কথা জানি না যারা ফিলিস্তিনের মুসলিমদের কাছে সাহায্য পৌঁছাতে পারেন। তবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি সহজ করে দাও, যেন আমাদের দেশের সরকারও এই ব্যাপারে ফিলিস্তিনের সাহায্যে এগিয়ে আসে, আমাদের মুসলিম বিভিন্ন রাষ্ট্রগুলো যেন আমাদের থেকে সাহায্য নিয়ে তাদের কাছে পৌঁছিয়ে দেয়। আমি আল্লাহর কাছে তৌফিক কামনা করি এবং তাদের প্রতি আমাদের সহানুভূতি আবারও ব্যক্ত করছি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।